আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আসলে সরকার রাস্তা করছেন, এই যে এখানে হইলো ঢালাই, আর এর ঢালাইয়ের নিচে হইলো পিচ। এই মাঝখানের জায়গাটাতে অনেকটা গ্যাপ ছিল, কারণ এই দিক দিয়ে সবসময় অনেক গাড়ি যাতায়াত করে, এটা একটা মেইন রোড। কিন্তু এখানে এই গ্যাপ জায়গার মধ্যে গাড়ি উঠতে এবং নামতে কিন্তু অনেকটা কষ্ট হয়। অনেক সময় অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয় গাড়ির। এই জন্য এখানে কিছু ইটের সুরকি এবং রাবিশ দিয়ে এটারে সুন্দর করে এই করে দিলাম, যাতে কারো ক্ষতি না হয়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ আমাদের সকলের, আসুন দেশকে ভালোবাসি।